তো বন্ধুরা, আপনাদের স্বাগতম আমার এই নতুন ভিডিওতে। দেখতেই পেয়েছেন সুন্দর একটা জায়গায় চলে এসেছি। এখন গোধূলির সময়, প্রায় সন্ধ্যা হবে হবে অবস্থা। তো যাই হোক, বলেই দিই, বর্তমানে আমি যেখানে এসেছি এটা হলো পার্বতীপুর, পার্বতীপুর হয়ে রংপুর যাওয়ার রোডে। হ্যাঁ, এখানে একটি সুন্দর, সামনে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন এবং এখানে অসংখ্য গাছ। এটি মূলত তিস্তা পানি সেচ প্রকল্প, তিস্তা সেচ প্রকল্পের একটি অংশ। এখানে পানিগুলো জমা রাখা হয় এবং এখানকার সেচ কাজে এই পানিগুলো ব্যবহার করা হয়। আর যারা প্রকৃত প্রেমী তারা বিকেলের সময় যদি বা সন্ধ্যার সময় একটু যদি সময় পায় তাহলে এই জায়গাগুলোতে ঘুরতে আসে, যেমন আমরা ঘুরতে এসেছি। এদিকেও গাছ এবং এদিকে ধানের আবাদ। তো সব মিলে জায়গাটা ভালোই। এই পানিগুলো সেচ প্রকল্পে ব্যবহৃত হয়। থেকে মজা লাগে। এখানে দেখেন অনেক দর্শনার্থী, অনেকেই ঘুরতে আসে। আর এই পানিগুলোতে মূলত মাছ চাষও করা হয়। তো এই হলো কথা, তেমন কিছু বলার নাই। এখানে আমরাও ঘুরতে এসেছি।